প্রতিটা নারীর স্বপ্ন সুখী পরিবারের। সেই সংসারটা কারো কাছে অনেক বেশি সুখের, আবার কারো কাছে তার ভালোবাসার নেই। কারো কাছে এটাই তার ভালো থাকার স্বপ্ন, আবার কারো কাছে এটাই তার ভালো থাকার শেষ গন্তব্য। নারী তার সংসারটাকে তার নিজের ভালোবাসা, যত্ন দিয়ে খুব সুন্দরভাবে আগলে রাখে। সংসারের প্রতিটা কোনায় থাকে তার একরাশ ভালোবাসা। আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ তো শেষ হয়ে গিয়েছে বেশ কিছুদিন হলো, তবে ঈদের আমেজ খাওয়া দাওয়া কিন্তু এখনও ভরপুর চলছে। এবার ঈদের ছুটিতে তেমন কোথাও যাওয়া হয়নি, দূরে কোথাও। আজকে ভাবলাম যে বাহির থেকে একটু ঘুরে আসব। গরমের মধ্যে তো আসলে বাচ্চাদেরকে নিয়ে বের হলে একটু শান্তি পাওয়া যায় না, তো ভাবলাম যে মলগুলোতেই ঘুরবো। তো সেজন্য সারাদিন তো আর রান্না বান্না নেই, ওই তো একবারে রান্না করে নিয়েছিলাম। তো সেই সাথে ভাবলাম যে ঘরের টুকটাক কাজকর্ম ছিল এগুলো গুছিয়ে নিব। ঈদের পর যেহেতু দাওয়াতের একটা ইয়ে থাকে, তো সব কাজ গুছিয়ে মোটামুটি ক্লিনিংয়ের ব্যাপারটা একটু বাকি ছিল, তো ভাবলাম বাকি কাজগুলো গুছিয়ে নিই। হঠাৎ করে কাবার্ড ক্লিন করতে গিয়ে দেখলাম যে এই নুডলসগুলো বেশ অনেক দিন যাবৎ এভাবেই প্যাকেট থেকে নিয়ে নিয়ে রান্না করছিলাম। সময় স্বল্পতার কারণে ওইগুলো আর গুছিয়ে রাখতে পারিনি। চোখের সামনে পড়াতে ভাবলাম হাতে তো আর তেমন কোনো কাজ নেই, এই কাজগুলো গুছিয়ে নিই। এই তো প্যাকেটগুলো থেকে আমি সবগুলো নুডলস নিয়ে নিয়েছি, একটা ঝুড়িতে রেখে দিলাম, এতে করে হাতের কাছে পাওয়া যাবে আর জিনিসটাও দেখতে খুব অর্গানাইজ মনে হবে। এই তো সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এখন গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। এভাবে কিন্তু টুকটাক কম বেশি সংসারে অনেক কাজকর্ম থাকে, তো সময় পেলে এগুলো গুছিয়ে নিই। তো আজকে বাইরে যেহেতু যাবো ভাবছিলাম, দেখছিলাম যে এত পরিমাণে রোদ, আসলে এই রোদের জন্য দেখা যায় এত পরিমাণে গরম থাকে, বাহিরে যেতে ইচ্ছে করে না। আর আমার এই রুমে প্রচুর পরিমাণে রোদ আসে, মানে এত গরম হয় যে আসতে ইচ্ছে করে না। সবসময় তো এসি লাগিয়ে রাখি, তারপরও বাহির থেকে যে একটা তাপ আসে ওটাতে দেখা যায় রুমটা অনেকটা গরম হয়ে থাকে, এতটা পরিমাণে গরম। তো সেজন্য কার্টুনগুলো একটু টেনে দিয়েছি, এতে করে রুমটা একটু ঠান্ডা থাকবে।
এই ফাঁকে আমি কিচেনে চলে এসেছি, ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বানিয়ে নিই। তাছাড়াও বেশ কিছুদিন হয়ে আছে আমি এরকম মিডিয়াম সাইজের দুইটা দইয়ের ক্যান এনেছিলাম, একটাও আর খাওয়া হয়নি, একটা তো এখনও নতুন রয়েছে, কিছুদিন পর হয়তো বা ডেটও চলে যাবে, ফেলে দিতে হবে। তাই ভাবলাম যে এটা দিয়ে কিছু একটা বানিয়ে নিই। গরমের কথা মনে পড়লেই ইচ্ছে করে যে ঠান্ডা কিছু খাই, তো লাচ্ছি, দই এই টাইপের জিনিসগুলো কিন্তু গরমের মধ্যে খেতেও খুব ভালো লাগে। ওই দিন আসলে আমি ভুলবশত মার্কেটে গিয়ে দুইটা ক্যান নিয়ে এসেছিলাম, আমার একদমই ভুলে গিয়েছিলাম যে বাসায় ছিল। তো যেহেতু এটা রয়ে গিয়েছে এখন এটাকে কাজে লাগিয়ে ফেলি। তো লাচ্ছি বানানোর জন্য এখানে আমি দইয়ের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি। তবে মিষ্টি দই দিয়ে বানালে এটা খেতে বেশি মজার হয়, তবে মিষ্টি দই আমার হাতের কাছে নেই, তো টক দই দিয়ে বানিয়ে নিচ্ছি। ঈদ যাওয়ার পর থেকে কেন যেন খাবার খেতে একদমই ইচ্ছে করছে না। আমার সাথে এটা হচ্ছে কিনা জানি না, কেন যেন খাবার দেখলেই খুব খারাপ লাগে, ইচ্ছে করে যে খুবই হালকা পাতলা কিছু বানিয়ে খাই। তো এই তো দুপুরে দেখা যায় আমি আজকে আর কিছুই রান্না করিনি, এই তো লাচ্ছিটা বানিয়ে নিচ্ছি, ওটাই বাচ্চাদেরকে দেব, সেই সাথে আমিও খাবো। এই তো লাচ্ছি রেডি হয়ে গিয়েছে। আসলে এত মজা লাগছিল গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমি একটা গ্লাসে নিয়ে নিচ্ছি, সেই সাথে দইটাও খাওয়া হলো আর মজা করে বানিয়ে খাওয়া হলো, দুটোই কাজ একসাথে হয়ে গেল। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম মলগুলোতে গিয়ে কিছু টুকটাক কেনাকাটা করব। আসলে মার্কেটগুলোতে গেলেই দেখা যায় কম বেশি অনেক কিছু কেনাকাটা হয়। তো আমার হাজব্যান্ডও বলছিল যে ঈদের দিনও তেমন কোথাও বের হয়নি, আসলে কাজকর্মের জন্য এতটা ব্যস্ত ছিলাম, সেই সাথে কিন্তু ঈদের পরপর ঈদের দাওয়াতেরও একটা ঝামেলা থাকে, তো সব মিলিয়ে কাজকর্ম সব কিছু মিলিয়ে আর যাওয়া হয়নি। তো আজকে ইনশাল্লাহ বাহিরে যাব, তো সেজন্য যেহেতু কাজকর্ম নেই আজকে বিকেলের দিকে ভাবলাম যে বাহিরে বের হব, না হলে মাগরিবের নামাজের পরই বের হওয়া হয়, কাছে যদি কোথাও মার্কেটে যাই আর কি। আজকে যেহেতু দূরে যাব তাই একটু সকাল সকাল বাসা থেকে বের হয়ে যাব। এই তো আমি বসে বসে আরাম করে গরমের শান্তি লাচ্ছি খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। তারপর খেতে খেতে দেখলাম যে টেবিলটাও একটু ক্লিন করে নিই, যেহেতু খাওয়া দাওয়া হয়েছে, টেবিলটাতেও দেখলাম যে বেশ নোংরা হয়ে গিয়েছে। তো এই তো সংসারের টুকটাক কাজকর্ম গুছিয়ে তারপর বাহিরে যেতে হবে। আসলে এসে যদি বাসাটাকে একটু ক্লিন দেখি নিজের কাছেও খুব শান্তি লাগবে। সব জিনিসগুলাতে হালকা পাতলা একটু ময়লা পড়েছিল, আসলে এগুলো তো প্রতিদিন বা এক সপ্তাহ পর পর ক্লিন করা হয়, কিন্তু দেখা যায় এত ধুলাবালি কোথায় থেকে যে এসে পড়ে।
আমাদের এখানে তো গ্লাস একদমই খোলা হয় না জানালার, তারপরও খুব ধুলাবালু এসে জমে যায়। তো এগুলোকে প্রতিদিন হালকা পাতলা তো ক্লিন করা হয়। তারপর ভাবলাম যে আজকে একটু ডিপ ক্লিন করে নিই, হাতে যেহেতু বেশ কিছুটা সময় আছে। আগে যে ট্রেটাতে জিনিসগুলো রাখতাম ভাবলাম যে ওটা চেঞ্জ করে অন্য একটাতে রাখি। এটা আমি বেশ কিছুদিন আগে কিনে এনেছিলাম, তেমনভাবে আর কাজে লাগানো হয়নি। ওই তো আর কি, গোছাতে গিয়ে যখন যেটা প্রয়োজন হয় একটু এদিক সেদিক করলে নিজের কাছেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো আজকে এই ট্রেটাতে আমি নিয়ে নিয়েছিলাম সব কিছু গুছিয়ে, আর টেবিলটাকেও মোটামুটি ক্লিন করা হয়ে গিয়েছে। আর টেবিলের উপরে যে এক্সট্রা হোয়াইট পেপারটা লাগানো আছে ওটাও দেখলাম বেশ নষ্ট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমি ট্রান্সপারেন্ট পেপারটা চেঞ্জ করে ফেলবো। তো এটাও দেখলাম নষ্ট হয়ে যায়, আসলে বেশি দিন থাকে না। আমি বেশ কিছুদিন আগেই কিনে এনেছিলাম, পাঁচ ছয় মাস হবে, কিন্তু দেখলাম যে এখনই এটা সাইড দিয়ে ছিঁড়ে গিয়েছে, সেই সাথে একটু দাগগুলো বসেও যাচ্ছে। তো দেখি মার্কেটে গেলে এটার জন্য একটা ট্রান্সপারেন্ট পেপার আনতে হবে। এই তো এখন আমি ডাইনিং টেবিলটাকে অলমোস্ট গুছিয়ে নিয়েছি। খুব ভালো লাগছে দেখতে, সেই সাথে গুছানো থাকলে, পরিপাটি থাকলে নিজের কাছেও ভালো লাগে। বিকেলের দিকে আমরা সবাই রেডি হয়ে অলরেডি বাহিরে বের হয়ে পড়েছি। বিকেলের এই পরিবেশটা মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর, বাহিরে কিন্তু প্রচণ্ড গরমও। এই গরমকে সঙ্গী করে নিয়েই বাসা থেকে বের হয়েছি। আসলে অফ ক্যামেরায় বেশ লম্বা একটা সময় চলে গিয়েছে। বিকেলের দিকে আমরা একটু রেস্টও করেছিলাম, সেই সাথে সব মিলিয়ে রেডি হয়ে বাহিরে বের হলাম। সব কিছু সবসময় ক্যামেরাতে আসলে ক্যাপচার করা হয় না, তো যতটুকু ভালো লাগে ইচ্ছে করে দেখা যায় ঠিক ততটুকুই আসলে ভিডিও করা হয় বা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। আপনাদের কাছে কেমন লাগে আশা করছি আমাকে কমেন্ট করে জানাবেন, আমার কাছে বেশ ভালো লাগবে। আসলে জীবনের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমার কাছে খুব ভালো লাগে। এই তো আমরা এখন যাচ্ছিলাম, বাহিরে খুবই স্নিগ্ধ পরিবেশ, চারপাশে এত মানুষজনও নেই, শুধু চারিদিকে গাড়ি আর গাড়ি। যাই হোক, আমরা তো দূরে যাচ্ছিলাম আজকে। আর এটা হচ্ছে ওমানের গ্র্যান্ড মসজিদ, খুবই সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ।
এই সৌন্দর্য কখনো মুখের ভাষায় প্রকাশ করা যাবে না, মাশাআল্লাহ এতটাই সুন্দর ছিল চারপাশের পরিবেশ। এই জায়গাটাতে আসলে না মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, খুবই সুন্দর লাগছিল। আর আমি যেহেতু গাড়ির ভেতর থেকে ভিডিওটা নিচ্ছিলাম, যার জন্য গ্লাসের কারণে একটু ঘোলাটে দেখাচ্ছে, তবে গ্লাস তো আর খুলে ভিডিও করা হয়নি, তাহলে এটার আসল সৌন্দর্যটা দেখতে পারতেন। আমরা এখন মলে চলে এসেছি। আজকে মলে ঢোকার সাথে সাথেই না আমরা ভাবলাম যে আগে ছোট ছোট এ ধরনের সবগুলোতে একটু ঘুরবো, তারপর হচ্ছে আমরা লুলুতে যাব। তো এই তো প্রথমে আমরা মালাদানে এসেছিলাম, ওখানে বেশ কিছু সময় ঘোরাঘুরি করে যাওয়ার পথে দেখলাম একটা স্টোরে বেশ ভালোই অফার দিয়েছে। তো নব্বই পার্সেন্ট টু থার্টি পার্সেন্ট ছিল, খুবই ভালো অফার দেখে আসলে এসেছি। আর আমি যেহেতু সংসারে কেনাকাটা করতে পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে, তো আমার জন্য তো প্রায় এটা অনেক বেশি একটা ভালো অফার ছিল। আর আমি অনেক বেশি আগ্রহ নিয়ে আসলে এই স্টোরটাতে যাই যে বেশ কিছু কেনাকাটা করি, আজকে এখান থেকে বের হব। যাওয়ার পর আসলে এতটুকু অফার দেওয়ার পরেও এটাতে যে পরিমাণে প্রাইস লাগিয়ে রেখেছিল, মানে আমার কাছে মনে হয়েছে আসলে প্রতিটা জিনিস ওরা অতিরিক্ত প্রাইস রেখে দিয়েছে। লিখে রেখেছে নব্বই পার্সেন্ট, আসলে নব্বই পার্সেন্ট অফার দিলে তো মানুষ পাগল হয়ে কেনাকাটা করার কথা, তবে একজনও মানুষ ছিল না, একদম কম ছিল। তো দেখা গিয়েছে যে আমি আসলে কিছুই কিনতে পারিনি, খালি হাতেই ফিরে এসেছি। আসলে এক একটা জিনিস আমি বাহির থেকে যেহেতু আমি ঘোরাফেরা করি, এখানে সেখানে যাই, মোটামুটি আমার কিন্তু প্রতিটা জিনিসের প্রতি বেশ অনেকটা আইডিয়া হয়ে গিয়েছে, সংসারের কুকারিজ আইটেম থেকে শুরু করে ফার্নিচার সব কিছুই। তো এখানে দেখলাম আসলে আমি নর্মাল ওরা অফার দেওয়ার পরে যে প্রাইসটা দিয়েছে আমি ওটার থেকে কম প্রাইসে বাহিরে দোকান থেকে আমি কিনতে পারবো বা অন্যান্য মার্কেট থেকে কিনতে পারবো। তার জন্য আমি আসলে আমার কাছে মনে হয়েছে যে এখান থেকে কেনাকাটা করা মানে আসলে টাকা ওয়েস্ট করা। তবে যাদের আসলে ইচ্ছে করে বা পছন্দ হয় অনেকের, তার সাথে ম্যাচ হয়, তারা হয়তো বা কিনতে পারে। তবে আমার কাছে মনে হয়েছে সাধ্য থাকলেই যে সব কিছু কিনতে হবে বা কেনাকাটা করতে হবে এটা এমনটা না। আসলে অনেক সময় দেখা যায় সাধ্যের মধ্যে থাকলেও কিছু কিছু জিনিস কিনতে ইচ্ছে করে না। যেমন আমি তো টুকটাক কম বেশি সব মার্কেটে গেলেই কিছু না কিছু কিনি, তবে আমার আজকে এই মার্কেটটাতে যাওয়ার পর বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছে।
সিরামিক আইটেমগুলো বা কুকারিজ আইটেমগুলোর মধ্যে কিন্তু অত বেশি কোয়ালিটির প্রয়োজন হয় না, বিশেষ করে সিরামিক আইটেমগুলো। এগুলো দেখা যায় যত দিন যত্ন করে রাখা যাবে ততদিন ভালো থাকবে, হাত থেকে পড়ে যাবে তো ভেঙে যাবে, সেটা যত দামি হোক বা যত কম দামি হোক। তবে কুকারিজ আইটেম বা কাপড় চোপড়ের দিকে অবশ্যই কোয়ালিটি মেনটেন করতে হয়।
ওখান থেকে বের হয়ে আমরা চলে এসেছি আইকিয়াতে। এখানে কিছু সময় ঘোরাফেরা করেছি, টুকটাক কেনাকাটা করেছি, সেই সাথে খাওয়া দাওয়া চলছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে বাসায় চলে যাব। ওই শপ থেকে আর কিছু কিনতে পারিনি, আসলে এত পরিমাণে প্রাইস ছিল। ওই শপের মধ্যে ঠিকই লেখা ছিল thirty to ninety percent offer, তবে নাইনটি পার্সেন্টের অফার তেমন কিছুই ছিল না বলতে গেলে। সবগুলোই মোটামুটি ফিফটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ওই রকম ছিল।
আমার আর আজকে ওই স্টোর থেকে তেমন কিছুই কেনা হয়নি, তবে সাধ্যের মধ্যে থাকলেও আমার কেনার জন্য তেমন একটা ভালো লাগেনি, তাই আর কিছু কিনিনি। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।